হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে বাসে, তো যাচ্ছি বরিশালে। কি জন্যে যাচ্ছি, কি কারণে যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আমার সাথে আছে আমার চাচাতো ভাই সাদ্দাম, আমার মা আর আমার ছেলে। আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর এখন চলে আসলাম বরিশালে। আর এসে এখান থেকে কিছু ফল ফলাদি নিয়ে যাচ্ছি। তিনটা দোকান থেকে ফল নিয়েছি। আর এখানেও এসেও আমরা আবারও আইসক্রিম খাচ্ছি। আসলে অনেক গরম, এই জন্য একটু আইসক্রিমটা ভালোই লাগে। বরিশালে হচ্ছে আমার বড় বোনের বাসা, তো আমরা এই মুহূর্তে বড় বোনের বাসায় আছি। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু গুছিয়ে রেখেছে। আর এই তো পরদিন সকালে ভাইয়া হচ্ছে পুকুরে জাল টান দিয়েছিল, আর ইয়া বড় বড় কাতল মাছ ধরেছে, আর সেইগুলোই কুটে ধুয়ে এই যে আলাদা করে রাখছে। আসলে আমার বড় বোনের মেয়েকে আজকে দেখতে আসবে, এই জন্যে এত কিছুর আয়োজন।
গ্রামের বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই হচ্ছে মাটির চুলায় রান্না করা হয়, শহরের বাড়িতে তো গ্যাসের চুলায় হয়। অনেকে আছে ছাদের পরে চুলা বানিয়ে সেই চুলায় রান্না করে। যাই হোক, আজকে রান্না হবে হচ্ছে দুই শালি দুলাভাই মিলে, মানে আমি আর আমার বড় দুলাভাই মিলে রান্না করব। আর দেখিয়ে দিলাম কি কি রান্না করছি।
গরুর গোশটা মাখিয়ে চুখিয়ে রান্না হবে, তাই ভাইয়া গরুর গোশটা মাখিয়ে চুখিয়ে রান্না বসিয়ে দিল। আর এই যে আমি হচ্ছে কাতল মাছের মাথাটা ভাজতেছিলাম, পুরো মাছটাই ভেজেছি। আর দেখতেই পাচ্ছেন যে চুলার আশেপাশে কি পরিমাণ তেল ছিটে পড়েছে। আসলে এই তেল ছটকে যে আমার হাতে আঙুলে লেগেছিল আর অনেকটাই পড়ে গিয়েছিল। যাই হোক, দুই শালি দুলাভাই মিলে অনেক মজা করে রান্না করছিলাম আর বলতেছিলাম আমার হাতে লাগলো কেন, এখন ভাইয়ার হাতে কেন লাগে না। আর এই যে চিংড়ি মাছগুলো ভাইয়া উঠাচ্ছে, আমার হাত পুড়ে গেছে এই জন্যে। আর মাদারীপুর থেকে সেজো মামাও চলে এসেছে। আর এদিকে রান্নাও প্রায় শেষ। আর এইদিকে মেহমানদের জন্য সেভেন আপ আর পানির ব্যবস্থা করা হয়েছে। আমাদের গেস্টরা প্রায় কাছাকাছি চলে এসেছে, এই জন্যে তাদের নাস্তা পানির আয়োজন করা হচ্ছে। আর এইদিকে সালাদটা রেডি করেছে হলো আমার মেয়ে আর আমার মেজো বোনের মেয়ে, দুজন মিলে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ছোট্ট সোনা পাখিরা যে সুন্দর করে সাজিয়েছে। আমাদের গেস্ট বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে, তো বাড়ি চিনবে না বলে আমি, সেজো মামা ও আমার মেয়ে যাচ্ছিলাম। আর রাস্তায় বসে আমি একটু মজা করছিলাম। আর এইদিকে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, তাই রোহানা বলতেছিল আম্মু আমার একটু ভিডিও করে দাও, ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম।
আর গেস্টদের জন্য ওয়েট করতেছিলাম, এই তো তারা সবাই চলে এসেছে। আমি আর সেজো মামা তাদেরকে নামিয়ে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
আপুর বাসার সামনের রোডটা একটু ভাঙা, এই জন্য সবার হাঁটা লাগতেছে। আশা করি খুব শিগগিরই রোডটা ঠিক হয়ে যাবে। তো মেহমানদের নাস্তা পানির আয়োজন করা হয়েছে, এখানে তাদেরকে নাস্তা পানি দেওয়া হচ্ছে।
আর এই হচ্ছে আমার ভাগ্নি নুসরাত, আর তার সাইডে যে মহিলাকে দেখতে পাচ্ছেন সে হলো ছেলের খালা। আর ছেলের খালাই হচ্ছে প্রথম দেখাতে আমার ভাগ্নিকে পছন্দ করে ফেলেছে, আর এই জন্য তার বোনের ছেলেকে নিয়ে হাজির হয়ে গেছে আমার বোনের বাড়িতে। আমার ভাগ্নিটা খুব ভয় পাচ্ছিল ছেলে পক্ষের সামনে যেতে, আসলে এই প্রথমবার ওকে কেউ দেখতে এসেছে। তাই আমি বলতেছিলাম আম্মু কোনো ভয় নেই, আসো আমি নিয়ে যাচ্ছি। তো ওকে নিয়ে আমি বসিয়ে দিলাম। আর ওর নাকি হাত পা খুব কাঁপছিল, আমাকে পরে বলতেছিল যে আম্মু আমার খুব ভয় লাগতেছিল। আর চুপচাপ দেখেন মাথা নিচু করে কিভাবে বসে আছে। সবাই অনেক কিছু জিজ্ঞেস করতেছিল, আসলে এই টাইমটা প্রত্যেকটা মেয়েরই ভয় লাগে। যাই হোক, মেয়ে দেখার পর্ব শেষ। আর এই দিকে আংটিটা পরিয়ে দিল, আসলে সেই ভিডিওটা আমি নিতে পারিনি। ওই যে ওর হাতে আংটিটা দেখতে পাচ্ছেন, আর আংটিটা পরিয়ে দিয়েছে ছেলের মা। আর এই তো সবাই খুশি, আংটি পরানো হয়ে গিয়েছে, সবাই ছবি তুলতেছিল, কেউ কেউ ভিডিও করতেছিল। আর এই যে হচ্ছে আমাদের হবু মেয়ে জামাই। যাই হোক, মেয়ে জামাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর আমার বড় আপু খুব কান্না করতেছিল, আসলে আংটি পরানো হয়ে গেছে, মানে এই যুগে বিয়ে অর্ধেক কমপ্লিট এই আর কি, এই জন্য আপু খুব কান্না করছিল। আর ভিডিও কলে ছিল আমার ভাইয়া, আর ছেলে আমার ভাইয়ার সাথে কথা বলতেছিল। যাই হোক, ছেলেপক্ষ বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর নেক্সট ভিডিওতে ছেলের এঙ্গেজমেন্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।